বিবেকানন্দ বিচার মঞ্চের নামে 15ই ডিসেম্বর সম্মেলন করার সিদ্ধান্ত হয়, কিন্তু রবিবার উদয়পুরে রয়েছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার একটি সরকারি অনুষ্ঠান। সেখানে থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। একই দিনেই দুইটি অনুষ্ঠান, যা রীতিমতো বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি করেছে উদয়পুরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মধ্যে। তাই শনিবার বিকেল 4টায় এক সাংবাদিক সম্মেলন করেন বিবেকানন্দ বিচার মঞ্চের নেতৃত্বরা। সাংবাদিক সম্মেলনে বিবেকানন্দ বিচার মঞ্চের নেতৃত্বরা বলেন, গত 4 এবং 5ই ডিসেম্বর গোমতী জেলায় প্রচার করা হয় বিবেকানন্দ বিচার মঞ্চের একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে উদয়পুরে। কিন্তু 6 ডিসেম্বর সাংসদ বিপ্লব কুমার দেবের অফিস থেকে বার্তা আসে, 13 এবং 14ই ডিসেম্বর তিনি দেশের পার্লামেন্টে বিশেষ অধিবেশন থাকাতে অনুষ্ঠানে যোগ দিতে পারবেন না। তাই 15ই ডিসেম্বর কর্মচারী সংঘ এবং রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের সম্মেলন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং ওই সম্মেলনে উদ্বোধন হিসেবে বিদ্যুৎ এবং কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ উপস্থিত থাকবেন বলে আশ্বাস দেওয়া হয়। সাথে গোমতী জেলার সকল বিধায়কগণ উপস্থিত থাকার আশ্বাস দিয়েছে বলে জানান নেতৃত্বরা। কিন্তু উদয়পুরে রমেশ স্কুল মাঠে মুখ্যমন্ত্রী একটি অনুষ্ঠান থাকার কারণে 15ই ডিসেম্বর সম্মেলন স্থগিত রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং সকল সদস্য এবং সদস্যদের মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে উপস্থিত থাকার সিদ্ধান্ত গ্রহণ হয়েছে। এখানে উল্লেখ থাকে যে 5 এবং 6 ডিসেম্বর পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী বিবেকানন্দ বিচার মঞ্চের পক্ষ থেকে বিভিন্ন বিদ্যালয়, অফিস এবং বাজারে যে পোস্টারগুলি লাগানো হয়েছিল, সেগুলি যথারীতি রয়ে গিয়েছে। এর ফলে 15ই ডিসেম্বর এর গোটা অনুষ্ঠানকে নিয়ে এক বিভ্রান্তি ছড়িয়েছিল। এর ফলেই আজকে সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়। বিবেকানন্দ বিচার মঞ্চের নেতৃত্বরা জানান, সম্মেলন প্রস্তুতি কমিটি সম্মেলনের তারিখ পরবর্তী সময় সিদ্ধান্ত করে জানিয়ে দেওয়া হবে। এই দিনের সাংবাদিক সম্মেলনে উদয়পুরের বিবেকানন্দ বিচার মঞ্চের সমস্ত নেতৃত্বরা অংশ নেন। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
নমস্কার, আমরা বিবেকানন্দ বিচার মঞ্চের গোমতী জেলা কমিটির পক্ষ থেকে বলছি। আমি শ্রী পরিমল চন্দ্র ঘোষ, বিবেকানন্দ বিচার মঞ্চের গোমতী জেলা কমিটির অন্যতম কার্যকর্তা। বিবেকানন্দ বিচার মঞ্চের আগামী 15ই ডিসেম্বর 2024 তারিখে সম্মেলন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। 25শে নভেম্বর এবং 30শে নভেম্বর মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেব মহাশয়ের অনুমতিক্রমে সম্মেলনের পোস্টার ছাপিয়ে আমরা গত 4ঠা এবং 5ই ডিসেম্বর গোমতী জেলাতে প্রচার করি।
6ই ডিসেম্বর শ্রী বিপ্লব কুমার দেব মহাশয়ের অফিস থেকে বার্তা আসে, 13 এবং 14ই ডিসেম্বর উনি পার্লামেন্টের বিশেষ অধিবেশন থাকাতে উপস্থিত থাকতে পারবেন না। তাই আমরা 15ই ডিসেম্বর রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ এবং রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের সম্মেলন করার সিদ্ধান্ত গ্রহণ করি এবং ওই সম্মেলনের উদ্বোধক হিসাবে বিদ্যুৎ এবং কৃষিমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী রতনলাল নাথ মহাশয় উপস্থিত থাকবেন বলে আমাদের আশ্বাস দেন। সাথে গোমতী জেলার সকল বিধায়কগণ উপস্থিত থাকার আশ্বাস দিয়েছে। রমেশ স্কুল মাঠে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় মানিক সাহা মহাশয়ের 9 ডিসেম্বরের পরিবর্তে 15ই ডিসেম্বর যে প্রোগ্রামটা হওয়ায় আমরা আমাদের 15ই ডিসেম্বরের সম্মেলন স্থগিত রাখার সিদ্ধান্ত গ্রহণ করি এবং আমাদের সকল সদস্য সদস্যদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানে উপস্থিত থাকার সিদ্ধান্ত গ্রহণ করি। এখানে উল্লেখ থাকে যে 5 এবং 6ই ডিসেম্বর পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী আমরা বিবেকানন্দ বিচার মঞ্চের পক্ষ থেকে বিভিন্ন বিদ্যালয়, অফিস এবং বাজারে যে পোস্টারগুলি লাগিয়েছিলাম, সেগুলি যথারীতি রয়ে গেছে। তো আমরা যে পরবর্তী সময়ে সংশোধন করেছি যে সম্মেলনে উপস্থিত উদ্বোধক হিসাবে মন্ত্রী রতনলাল নাথ থাকবেন, অন্যান্য বিধায়করা থাকবেন, এটার চিঠিটাও আমরা সংশোধন আকারে আমরা ছাপিয়েছি। কিন্তু দুঃখের বিষয় যে আমরা 4 এবং 5ই ডিসেম্বর যে পোস্টারগুলি বাজারে, অফিসে, বিভিন্ন বিদ্যালয়ে লাগিয়েছি, সেগুলি যথারীতি রয়ে গেছে। সম্মেলনের প্রস্তুতি কমিটি আমরা বসে পরবর্তী তারিখে আমরা আমাদের সম্মেলনটা করব বলে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। এটাই হলো আমাদের আজকে প্রেস মিডিয়াতে আপনাদের কাছে আমাদের আবেদন।